কুমিল্লা জেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভা করেছেন নতুন জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান। আজ বুধবার সকাল এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মতবিনিময় সভায় সঞ্চালনা করেন কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম জাফর সাদিক চৌধুরী। জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান বলেন, কুমিল্লা শিক্ষা দীক্ষা ও প্রবাসী আয়ে এগিয়ে, এ জেলার জন্য আমি কাজ করব। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কুমিল্লা জেলার জ্যেষ্ঠ সাংবাদিক আবুল হাসানাত বাবুল, মীর শাহ আলম, কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি কাজী এনামুল হক ফারুক, সাধারণ সম্পাদক জাহিদ হাসান, কুমিল্লা জেলা সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক শাহজাদা ইমরান ও আমার শহর সম্পাদক গাজীউল হক সোহাগ।
কুমিল্লা অনেক বৃহত্তর একটা জেলা এবং এখানে বিভিন্ন আনাচে কানাচে যে ঘটনাগুলো, যে বিষয়গুলো আছে সেটা আপনারা তুলে ধরেন এবং এইটাই মূলত প্রতিচ্ছবি, সেটাই আমরা যেন সরকারকে জানাতে পারি এবং সেখান থেকে কি ব্যবস্থা নেওয়া যায় সেই জিনিসগুলো নিয়ে মূলত আমাদের ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হয়। আমি আশা করি যে আপনাদের কাছ থেকে আমি পূর্ণ সহযোগিতা পাবো। জেলা প্রশাসনের যে কাজ এবং যে অংশটুকু আছে সেটা তো আমাদের পূর্বসূরি যারা ছিলেন তারা করে গেছেন এবং যে অংশটুকু থেকে তিনি শেষ করেছেন সেই অংশটুকু সেইভাবে যেন চালিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমার প্রথম অঙ্গীকার হবে। এবং সামনে বেশ কিছু বিষয় আছে সেগুলো হয়তো সময় বলে দিবে যে কিভাবে আমরা এটা চালিয়ে নিয়ে যাব।